বন্ধুগণ, এই কবিরাজি কিতাবগুলো আপনি পাবেন যে দিনাজপুর, দিনাজপুর, রংপুর, নীলফামারী, এই তিন জায়গার ভিতরে কিতাবটা পাবেন। দিনাজপুর, রংপুর, নীলফামারীতে এই কিতাবটা পাওয়া যাবে। আমি রফিকুল ইসলাম, অরিজিনাল কিতাব নিতে আপনি আমার কাছে চলে আসুন। ইউটিউব চ্যানেল থেকে যারা ঠকছেন, বিশ্বাস করেন না, আমার তো উত্তরবঙ্গের লোক তো অনেক চালাক, ওরা সহজে এগুলো ওই কুরিয়ার সার্ভিসও বোঝে না, ওরা ওরা কুরিয়ার সার্ভিসও বুঝবে না, আর অনলাইন তো আরও বুঝবে না। ওরা সরাসরি আসবে। ওরা একশো টাকার যদি কোনো বই কিনতে যায়, দুশো টাকা খরচ করে আসবে। উত্তরবঙ্গের লোক চালক। আপনি চলে আসেন, ওই বিশ্বাস করার দরকার নাই। কারণ এই যে আমার বইগুলা নিচে ওরাই নিয়া প্রতিটা ব্যক্তি ইউটিউব চ্যানেল খুলছে, খুলে বই বিক্রি করতেছে আমার নাম করে। আমি আপনি যে ইউটিউব চ্যানেলে সার্চ দেন, নাহলে আমি রফিকুল ইসলাম আমার নামে একশোটি চ্যানেল দেখবেন, একশোটির উপরে দেখবেন। আপনি ফোন করবেন, যাকে ফোন দেবেন সে বলবে হ্যাঁ আমি রফিকুল ইসলাম, আমি রফিকুল ইসলাম, সব সিটিং বাটপার। কিন্তু বাংলাদেশের ভিতরে আমি একজন রফিকুল ইসলাম। এই বইগুলো একমাত্র আমার কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না। যদি অন্য কোথাও যদি আপনি প্রমাণ করতে পারেন যে রফিকুল হুজুর আপনি বাদ দিয়ে আরেকজন ব্যক্তি আছে, ওর কাছেও বইগুলো গোডাউন ভর্তি আছে এবং তার কাছে বই আছে, সেও তার কাছে ইম্পোর্ট এক্সপোর্টের কাগজ আছে, যদি দেখাইতে পারেন তাহলে বিশ হাজার টাকা দেবো, একটি বই দেবো। দেখুন প্রতিটা বইয়ের লাইসেন্স আমার কাছে আছে, আপনি দেখাইতে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
পারবেন না যে ওর কাছেও আছে। আর কোনো ব্যক্তির সাহস হবে না যে আমার সামনে কথা বলার জন্য। দেখুন বাংলা বাজার যখন আমি যাই তখন এই সিটিংগুলো আমার দেখে তখন লুকায় পড়ে। আমি কিন্তু যদিও আমার কাছে হাজির রুমাল থাকে, ওরা আমাকে আমি আমি বুঝতে পারি ওরা আমাকে দেখে ওরা লুকায় পড়ছে। মিরপুরে একদিন গেলাম, দেখলাম যে ওই সিটিংয়ের সামনে আমি মানে পড়ে গেছি, ও কোথায় লুকাবে, ও কোথায় লুকাবে, দেখলাম যে ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তখন আমি ওকে দেখে সরে গেলাম যাতে ও লুকাইতে পারে। তো এরকম কেউ দেখাইতে পারবে না আপনারে। আপনি বোকা মানুষ, আপনি চালাক কম, আপনি আপনারা ওরা বুঝাইবে, আপনার ব্রেনটা ওরা ধোলাই করবে। কিন্তু বিশ্বাস করুন, যদি আমি এই কিতাবগুলো একমাত্র বাংলাদেশ ইন্ডিয়ার ভিতরে আমি রফিকুল ইসলাম একমাত্র আপনি আমার কাছে পাবেন, যদি অন্য কোথাও পাবেন না। যদি প্রমাণ করতে পারেন আমি পুরো এক পঞ্চাশ, মানে আগে তো বলছিলাম এক লাখ, চিন্তা করলাম এক লাখ টাকা তো আপনারা দিতে পারবেন না, পরে কমে দিয়ে পঞ্চাশ হাজার নিয়ে আসলাম, তাও দেখতেছি না এটাও আপনাদের জন্য কষ্ট হয়, বিশ হাজার টাকা নিয়ে আসছি। হ্যাঁ বিশ হাজার টাকা থাকবে, কারণ আপনি ঠকে যাবেন। এই কিতাব একমাত্র আমার কাছে পাবেন। এই কিতাবের ভাষা আমি ছাড়া অন্য মানুষ বুঝবে না। আপনি সব দিক দিয়ে ঠকবেন আমার কাছে। মনে রাখবেন যে এই কিতাবটা আপনি আমার কাছে ছাড়া অন্য কোথাও পাবেন, কিন্তু কপি। ওরা তো আপনার আমার কাছে এক পিস কিতাব নিছে, নিয়ে ওরা বিক্রি করে খাবে, কিন্তু আপনারা এক পিস কিতাব দিলে ওরা কি করবে? ওরা দিবে অন্যটা। চাইলেন যে ভাই আমাকে একটা কিতাবুল ফেরাওনা দেন, কিতাবুল ফেরাওনা তোমরা এটার সাথে কিন্তু কিতাবুল ফেরাওনা উনিশশো চৌত্রিশ পৃষ্ঠার কিতাব, চান্ডাল হাটি কাগজ কালি কলম সব ফ্রি আছে। যখন আপনি কিতাবটা চাবেন তারা আপনাকে আর একটা আর একটা অন্য বই দিয়ে দিবে। এগুলা জানেন, এগুলা আসলে শুনতে শুনতে আমার আর বার ভালো লাগতেছে না। আমি এই জন্য কারো কথা কারো কাছে বলি না। মনে রাখবেন যে আমি যদি একটি মিথ্যা কথা বলি, আল্লাহ তাআলা যেন জিবাটাকে আমাকে কেটে দেয়। মিথ্যা কথা বলবো কেন? আমি তো কবিরাজ। আরে কবিরাজি করে তো অনেক টাকা ইনকাম করি, বই বিক্রি করে কয় টাকা ইনকাম হয় কবিরাজ আমি। কাজে এই সিটিং বাটপা থেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই কখনো ছেলে কখনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।